ভর সন্ধ্যায় ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই গোটা বাড়ি। নকশালবাড়ির মনিরাম গ্রাম পঞ্চায়েত এলাকার ঢাকনা কলোনিতে শর্ট সার্কিট থেকে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। আগুনের লেলিনায় আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয় এলাকায়। স্থানীয়দের অনুমান, শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, যার জেরে এক পরিবারের দুটি ঘর সহ আসবাবপত্র, নথিপত্র পুড়ে ছাই হয়ে গিয়েছে। আংশিক আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে আরও একটি ঘর। পরিবারের এক সদস্য এবছর একাদশ শ্রেণীর শিক্ষার্থী বলে জানা গিয়েছে। তার সমস্ত পাঠ্যপুস্তক পুড়ে ছাই হয়ে যাওয়ায় পরীক্ষা কিভাবে দেবেন তা নিয়ে ভাবছেন পরিবারকে। যদিও ঘিঞ্জি এলাকায় থাকায় দমকল ঘটনাস্থলে পৌঁছতে না পারলে স্থানীয়রা আগুন নেভানোর কাজ শুরু করে। পরে ঘণ্টাখানিকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়েছে। ক্ষতিপূরণের দাবিসহ সাহায্যের আর্জি জানিয়েছে ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা।
এখানে আগুনটা মানে মানে কারেন্ট শক লেগেই হয়েছে। তবে এরা বাড়িতে কেউ ছিল না। যখন আগুন লাগে তারা তারা আসে এবং আশেপাশে যারা প্রতিবেশী আসে তারাও ছুটে আসে। হ্যাঁ, আসার রাস্তা তার আগেই পুরোপুরি বাড়িটা টোটাল দুটো ঘর পুড়ে ছাই হয়ে গেছে। ওদের আসবাবপত্র হইতে আরম্ভ করে কাপড় চোপড় যা পরনে ছিল সেটাই আছে। আর একটা মেয়ে ক্লাস ইলেভেনে পড়তো, ছ বারো তারিখে পরীক্ষা আছে। হ্যাঁ, তাদের বই পুস্তক সমস্ত পুড়ে গিয়েছে।
এটা ফুটানি মোড়।
কিভাবে ঘটনা, আগুনটা কিভাবে হলো?
আমি বলতে পারবো না।
কি কি
ঢাকনা কলোনি।
কি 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 পুড়ে গেছে?
সব কিছু পুড়ে গেছে, কিচ্ছু নাই বাড়িতে, সব পুড়ে গেছে, কাগজ পাতি কিচ্ছু নাই বাড়িতে, সব জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে।
লাইন থেকে, ইলেকট্রিক থেকে আগুন কি মনে হচ্ছে?
ইলেকট্রিক থেকে, ইলেকট্রিক থেকে। আমি তো আমার শ্বশুর বাড়ি থেকে আসলাম।
ওই সময়।
বাড়িতে।